দাম নিয়ে আন্দাজে খালি ফুল দিতে যান, ফুল না দিয়ে ওই ভাষা শহীদদের জন্য যদি মন থেকে দোয়া করতেন, কারণ ভাষা এটা একটা নিদর্শন, এটা সূরা রুমের ভেতরে আছে। আমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আরো নিদর্শন হচ্ছে তোমাদের ভেতরে যে ভাষা ভাষা কথা বলো, এই ভাষাগুলো আল্লাহর নিদর্শন। আর তোমাদের আকৃতি প্রকৃতি বর্ণনা বর্ণ বৈচিত্র্য, এটাও আল্লাহর নিদর্শন। বাংলাদেশে যদি আফ্রিকার মানুষগুলো এসে বাস করে, আমার মনে হয় অনেকে তার চেহারা দেখে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। এই কথা বলে না কেন? আমি মাঝে মাঝে হজে যাই, উমরাতে যাই, দেখি আফ্রিকার মানুষগুলোর সাথে তাওয়াফ করার সময় দেখা হয় যে মানুষ এত কালো হতে পারে, হাড়ির তলা তো কি কালো, তার চাইতে কালো। বলেন তো এরকম একটা মানুষের পরে চেহারার যা বর্ণনা, ঠোঁট ঝুলে যায়, আর চেহারা তো সেই রকম কালো, চুলগুলো একটু ঢাকায় থাকে মেয়েদের, পুরুষ মানুষের তো ঢাকা নেই, কোকড়ানো কোকড়ানো চুল। চেহারা দেখলে আমার মনে হয় আল্লাহ ওর বউ থাকে কি করে। এই হচ্ছে চেহারা। আল্লাহ বলেন চেহারাটা আমি আল্লাহর একটা নিদর্শন। এক এক জায়গার জন্য এক এক রকম চেহারা আমি তৈরি করে দিয়েছি। আমি চীন দেশে যাবেন, আমাদের দেশের মতো না, ও দেশের মানুষের সব নাক গোসা আর বাটা বাটা। কথা বলে না কেন? এই যে তাহলে আলসিনাতিকুম লেসানের বহুবচন আলসেনা, লাউনের বহুবচন আলওয়ান। আল্লাহ বলেন আমি বর্ণ, রং, ভাষা এগুলো আমার সৃষ্টি। সুতরাং পাকিস্তানের সময় আমাদের ভাষা, মাতৃভাষা, মায়ের ভাষা কেড়ে নিয়েছিল, একটা জুলুম করেছিল। এই জুলুমের বিরুদ্ধে, এই বৈষম্যের বিরুদ্ধে যারা প্রতিবাদ জানিয়ে জীবন দিয়েছে তারা শহীদ। হ্যাঁ, কথা বলেন না কেন? সেই ভাষার সৈনিক হিসাবে গোলাম আজমের নাম পাবেন ইতিহাসে। অথচ এই জালেমরা, মুনাফিকরা তার নামটা পর্যন্ত সম্মানের সাথে নিতে চায় না, তার উল্টা পাল্টা নাম দিয়ে দাবিয়ে রাখতে চায় জাতির কাছে। দাবিয়ে রাখতে পেরেছে? যেই নামে গালি দিতেও নয়, নামটাই জম হয়ে দাঁড়িয়েছে রাজাকার। এক কথা বলেন না কেন? সে কি করেছে আমি ওইটা জানি না, কিন্তু ভাষার সৈনিক হিসাবে তার যে অবদান, আপনি এটা অস্বীকার করলে সত্যকে অস্বীকার করা হবে। সুতরাং এই যে একুশে ফেব্রুয়ারি এ দিবস পালন না করে আমার মনে হয় শহীদদের জন্য সারা বাংলাদেশে তাহাজ্জুদের নামাজ পড়ে সবাই একযোগে দোয়া করা দরকার যে আমাদের আল্লাহর নিদর্শন মাতৃভাষা আমাদের জন্য এনে দিয়েছে। ওরা যদি জীবন ওই সময় না দিত, এখনো পর্যন্ত বৈষম্যের শিকার হয়ে আপনাকে কথা বলা লাগতো রাষ্ট্রীয় ভাষায়, কি হিন্দি উর্দুতে।
আমি যে কথাটা এখানে নিয়ে এসেছিলাম, দিনের কাজ করতে গিয়ে আল্লাহর কোন নিদর্শন সামনে রাখতে গিয়ে, ভাষাটা কার নিদর্শন? আল্লাহর নিদর্শন সামনে রাখতে গিয়ে, আল্লাহর আইনের পক্ষে কাজ করতে গিয়ে কোন তিরস্কারকারীর তিরস্কার তারা কানে নেয় না। যালিকা ফাদলুল্লাহ, আল্লাহ বলেন এটা আল্লাহর অনুগ্রহ। ইউতিহি মাইয়াশা, যাকে তাকে আল্লাহ দেয় না, যাকে ভালোবাসে তাকে দেয়। সুতরাং আমরা যারা মুখ ফিরিয়ে নিচ্ছি বিভিন্ন দিনের নাম নিয়ে, বিভিন্ন পীরের নাম নিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলের নাম নিয়ে, আল্লাহর কোনো ক্ষতি করতে পারবেন না অতি শীঘ্র। এই জন্য ফাসাফা দিয়েছেন, সিন সাফা কদ লাম, এরকম তেরোটা শব্দ আছে। কোন সেন্টেন্সের আগে আসলে অর্থ হয় অতি তাড়াতাড়ি। আল্লাহ বলেন আমি অতি তাড়াতাড়ি এমন একটা দল জাতি তোমাদের উপরে এনে দেব যারা আমাকে ভালোবাসবে, আমি নিজেও তাদেরকে ভালোবাসবো। সেই রকম দলে আমরা সামিল হতে চাই না। তাদের তো গুণাগুণ আপনি শুনলেন, এই কয়টা গুণ তাদের হবে। কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি, আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ এবং আমার রাসূল মাস্ট বি সর্বশেষে বিজয়ী হব। সুতরাং এদেশের বিজয় অপেক্ষা করছে আল্লাহর দ্বীনের জন্য। এটা আমরা চর্মচোখের সামনে দেখতে চাই না। এই বিষয় নিয়ে আমি একটা বই অলরেডি লিখেছি, সামনে বিজয় পাবে কারা। এই লাইট মারে কি? ওখানে আমার গাড়ি থাকতে পারে, ওই যে লাইট মারছে গাড়ি থাকতে পারে ওখানে। গাড়ি থেকে যাবার সময় শিক্ষিত মানুষেরা বইটা নিয়ে যাবেন, কাজে লাগবে। অনেক তথ্য দেওয়া আছে, তথ্যগুলো দুনিয়ায় জানা থাকলে আপনার ইমান।